জীবনের চাওয়া।
সব আপুরাই বলেন যে ভাই, স্টুডেন্ট বাজেটে একটা কম্বো দেখান, স্টুডেন্ট বাজেটে একটা কম্বো দেখান। এইটা হচ্ছে স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন একটা নতুন বছর উপলক্ষে ধামাকা অফারে এই ফুল কম্বোটা। এইটা হচ্ছে একটা ডালিম কম্বো, যারা ফুল বডিটাকে একদম স্থায়ীভাবে পারমানেন্টভাবে তালু থেকে পা পর্যন্ত ফুল বডিটা ফর্সা করতে চান যারা, তাদের জন্য নিয়ে আসছে একটা ডালিম কম্বো। এটা থাকবে বেশ কিছু প্রোডাক্ট। আর এটা হচ্ছে সেই ভাইরাল ডালিমের পিলিং জেল, যেটা ব্যবহার করে মুখ এবং কি শরীরের যে কোনো অঙ্গের কালো দাগ তুলতে পারবেন মাত্র 1 মিনিটের মধ্যে। ম্যাজিকের মতো কাজ করবে হচ্ছে এই পিলিং জেলটা। ফুল বডি ফর্সা করার জন্য থাকবে একটা বডি ক্রিম কোরিয়ান, এছাড়াও থাকবে একটা বাদশা সিরাম। এটা কিন্তু একদম অরিজিনাল যে বাদশা সিরামটা, এটা কিন্তু রেপ্লিকা, মানে 2 নম্বরটা দেখে আপনার যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। এই কম্বোটার সাথে অরিজিনালটাই পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন একটা স্যাফরন সাবান, যেটা আপনি ফেস এবং বডিতে ব্যবহার করতে পারবেন। আর বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য পেয়ে যাবেন 24K একটা সিরাম, একটা কলবজি। আর নাইট ক্রিম সম্পর্কে কি আর বলবো, যারা একদম সাদা ফর্সা হতে চান তারা কিন্তু এই নাইট ক্রিমটা ব্যবহার করবেন। এই নাইট ক্রিমটা ব্যবহার করলে স্কিনের চামড়া কোনো পাতলা হবে না, কোনো লাল হবে না, 100% গ্যারান্টির সাথে পাবেন এই নাইট ক্রিমটা। আজকের এই ডালিম কম্বোটা অর্ডার করছে মনিয়াপু, ঢাকা উত্তরা 17 নম্বর সেক্টর থেকে। তো মনিয়াপু, এই হচ্ছে আপনার পার্সেলটা, আগামী 2 দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা হচ্ছে অর্ডার করতে চান স্টুডেন্ট বাজেটে এই ডালিম কম্বোটা, ভিডিও থাকা নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপে ও আমাদের ফেসবুক পেজ মুন্সি পয়েন্টে অর্ডার করতে পারবেন ঘরে বসেই।